সারাদিনে কিরকম ইনকাম করা হয়
সারাদিনে মনে করেন দুই হাজার তিন হাজার পর্যন্ত কামাই করা যায়।
এই ঘোড়া গাড়ি দিয়ে?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
সবাই ভালো আছি।
তো ঘোড়ার গাড়ি কতদিন থেকে চালাচ্ছেন?
এই যে ছয় ছয় বছর
তো এটা কই কই যান?
এটা মনে করেন মালাগুছা বন্ধতে আর এগুলো আনতাছি।
কোন মালাগুসা?
এই যে যোগবাড়ি,
এক গাড়ি আটিতে কত টাকা করে দেয়?
এই যে পাঁচশো।
সারাদিনে কিরকম ইনকাম করা হয়
সারাদিনে মনে করেন দুই হাজার তিন হাজার পর্যন্ত কামাই করা যায়।
এই ঘোড়া গাড়ি দিয়ে?
হ্যাঁ,
আর ঘোড়ার খাবার কিরকম যায়?
ঘোড়ার খাবার মনে করেন খুশি যা দুই কেজি, বুট যা আধা কেজি, তারপরে ঘুরে যা এক ধরা।
কি কি আপনার টানেন এই ঘোড়া গাড়ি দিয়ে?
এই ঘোড়া গাড়ি দিয়ে মনে করেন শশা টানে, মনে করেন কাঠ টানে, আড়ি টানে, খড়ি টানে, মেলা রকমের।
এগুলা কই থেকে আসে?
এলে মনে করেন এই এলে বাড়ির মধ্যে মনে করেন বাড়ি বাড়ি মনে করেন আসে।
মানে ঘোড়া গাড়ি, আপনি এই ডিজিটাল যুগে ঘোড়া গাড়ি কেন?
এটা মনে করেন এন মনে করেন ইনকাম নাই, এন মনে করেন চারি বাড়ি হয় না, এন মনে করেন আঙ্গ ঘোড়া গাড়ি পাহাড়ের অঞ্চলে থেকে ঘোড়া গাড়ি মনে করেন চলায় আমরা খাইতাছি।
আপনার পাহাড়ি অঞ্চলে তো অনেকের ডিজিটাল রিক্সা চালায়, আপনি এখনো ঘোড়া গাড়ির মধ্যে আছেন।
না করতেন মনে করেন আমরাই মনে করেন ঘোড়া গাড়ি দিয়ে বেশি কামাই করি।
আচ্ছা আচ্ছা, মানে পাহাড়ের ভিতর থেকে এগুলা নিয়ে আসা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো আপনি এই ছোট থেকে এই ঘোড়ার ইয়ের সাথে আছেন না?
হ্যাঁ, ছোট তে মনে করেন আমার বাহ চলাইছে, আমার জেঠো চলাইছে, এন মনে করেন আম্ব চলাইতাছি, এটা মনে করেন ই হচ্ছে।
পূর্বপুরুষ অনুযায়ী চলে আসছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, শুভকামনা, যেহেতু ঘোড়া গাড়ি দিয়ে ভালো ইনকাম হচ্ছে। তো এগুলা ঘোড়ার দাম কেমন?
এলে ঘোড়া মনে করেন জিবে ঘোড়া হবে দামে, এটা এটা মনে করেন তিপ্পান্ন হাজার করছে।
একটা ঘোড়ার দাম তিপ্পান্ন হাজার টাকা, অনেকে যে আবার চার পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ, বললে মনে করেন এই যে ন্যাংরা খোড়া মনে করেন কানা খুনে এলে মনে করেন পাওয়া যায়।
এই ঘোড়াটা কতদিন আগে কিনছেন?
এই ঘোড়াটা মনে করেন ছয় মাস হইল।
ছয় মাসের আগের ঘোড়া কি কি হয়েছে?
এটা মনে করেন আগের আগে ঘোড়া আছিল মনে করেন আরেক জনের, আমি পাঁচ থেকে কিনে আনছি।
আচ্ছা, আপনার যে এই ঘোড়াগুলা পরে কি করেন? ধরেন এই ঘোড়া দুই বছর চালালেন, তারপরে বিক্রি করে দেন।
এটা মনে করেন এই ঘোড়া তো আমার হাতে আর থাকবো না, এটা মনে করেন আরেক জনের হাতে যাবো, আরেক জনের হাতে যাবো, এভাবে করতে করতে মনে করেন মরিয়ে যাবো গা।
এখন যে আপনার যে গাজীপুরে যে ঘোড়ার মাংস কিছুদিন বিক্রি করলো, আপনারা কি ঘোড়ার মাংস খাইছেন নাকি?
না না না,
এটা খাওয়া কি ঠিক?
এটা মনে করেন ওরা
আপনি আপনি তো ঘোড়া মানে পালেন, আপনার মনে করেন তো এটা কি খাওয়া
না না রে কোনো জাহাজ না, এন মনে করেন
যায় না? মানে নিজের কাছে কিরকম মনে হয়? আপনি যেহেতু সারাদিন ঘোড়া নিয়ে থাকেন, আপনারও তো মনে হয় হবে না যে আমি ঘোড়ার মাংস খাই নাকি?
না না এটা সম্ভব না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ অসংখ্য আপনাকে। তো ঠিক আছে, কাজ করেন।
আচ্ছা, এক দুই তিন।